দর্শক একটা সবজি দোবাস মাদি কবুতর আছে, বড় সাইজের একটা মাদি দর্শক, পুরান লাইনের সবজি দোবাস মাদি দর্শক। এই যে দেখেন এই পাশে আছে দর্শক ছয়টা। একটা চায়না খাকি মাদি আছে, খুবই সুন্দর একটা মাদি দর্শক। এই যে দেখেন বারটা দেখেন, খুব সুন্দর একটা বার আছে। এই যে দেখেন দর্শক, একটা লাল খাকি মাদি আছে, খুবই সুন্দর বার দর্শক। এই যে দেখেন বারটা দেখেন আগে আপনারা, এই দেখেন লাল বারটা দেখেন, খুব সুন্দর বার আছে মাশাআল্লাহ মাদিটায়। দর্শক বহুত দিন পরে একটা কবুতর পাইছি মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাদি কবুতর, পুরোনো লাইনের জাগগলা মাদি কবুতর দর্শক। আর মাদি কবুতরটা এই দেখেন, চান এই যে ডাক দেখেন, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালার, ডিম দিয়ে দিবে দর্শক। খুবই হাই কোয়ালিটির একটা সিলভার কবুতর মাশাআল্লাহ, যেমন কালার যেমন সাইজ, আর সাইজটা দেখেন আপনারা, ফুল এক হাত সাইজের কবুতর। এবার কালার দেখেন দর্শক। দর্শক মাদিরা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারেন। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, তাছাড়া কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা এখন তো কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন না দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করবেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নিবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, এই স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আমি কবুতর দেখে আসি। আর আমার লোকেশন রয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। দর্শক একটা সবজি দোবাস মাদি কবুতর আছে, বড় সাইজের একটা মাদি দর্শক, পুরান লাইনের সবজি দোবাস মাদি দর্শক। এই যে দেখেন এই পাশে আছে দর্শক ছয়টা, এই পাশে দর্শক সাতটা পাখা সাদা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাদি, ফ্রেশ মাদি কবুতর, পুরানো লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন খুব সুন্দর কালারফুল মাদি, ছোট ছোট কবুতর, চোখটা দেখেন আপনারা, বাচ্চা ছাড়াছাড়ির জন্য একদম পারফেক্ট, উড়ে উড়ে ছাড়াছাড়ির জন্য পারফেক্ট একটা মাদি দর্শক। এই যে দেখেন লাইন চোখটা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন চোখটা দেখেন কত সুন্দর চোখের কবুতর দর্শক। এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর মাদি দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারেন সবজি দোবাস মাদিরা, রেয়ার মাদি দর্শক, সবজি দোবাস মাদি কিন্তু পাওয়া যায় না। দাম চাইলে আটশো, দামাদামি নেই, একদম পানির দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা দর্শক। বিগ সাইজের সবজি দোবাস মাদি কবুতর, রানিং কবুতর দর্শক, পাল্লার জন্য খুবই ভালো হবে বাচ্চা কাচ্চা। দেখেন একটা চায়না খাকি মাদি আছে, খুবই সুন্দর একটা মাদি দর্শক। এই যে দেখেন বারটা দেখেন, খুব সুন্দর একটা বার আছে। এই যে দেখেন দর্শক কবুতরটা ফুল ফ্রেশ কবুতর, রানিং কবুতর দর্শক, মাদি কবুতর, চোখটা অনেক ভালো কবুতরটা দর্শক। এই যে আপনারা চোখটা দেখেন, চোখটা দেখেন দর্শক, চোখটা দেখেন আপনারা, তো সুন্দর কবুতর মাশাআল্লাহ। এর বাচ্চা সাথে দর্শক যেমন উড়াইতে পারবেন, বাচ্চা এরকম ছাড়াছাড়ি করতে পারবেন দর্শক। এই যে দেখেন চোখটা দেখেন একদম দর্শক এই যে মাদিরা দেখেন, খুবই সুন্দর একটা মাদি দর্শক, চায়না খাকি মাদি কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক নিতে পারেন, একদম পানির দামে, দামাদামি নেই, একদম সাতশো টাকা মাত্র। একটা লাল খাকি মাদি আছে, খুবই সুন্দর বারো দর্শক। এই যে দেখেন বারটা দেখেন আগে আপনারা, এই দেখেন লাল বারটা দেখেন, খুব সুন্দর বার আছে মাশাআল্লাহ মাদিটায়। এই দেখেন খুবই সুন্দর একটা মাদি, বাচ্চা উড়াউড়ি করতে পারবেন দর্শক, ছাড়াছাড়ি করতে পারবেন। পুরানো লাইনের একটা কবুতর, ছোট ছোট কবুতর দর্শক। এই যে চোখটা দেখেন আপনারা, চোখটা দেখে খেয়াল করেন মাশাআল্লাহ। দর্শক এই যে মাদিরা দেখেন, খুবই সুন্দর একটা লাল খাকি মাদি দর্শক, রানিং মাদি কবুতর, পায়ে দর্শক ট্যাগও পুরনো আছে, পার্সোনাল ট্যাগ, খুব ভালো ব্লাড লাইনের একটা কবুতর মাশাআল্লাহ। দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা লাল খাকি মাদিরা নিতে পারেন, দাম পড়বে দর্শক আটশো টাকা। লাল খাকি কবুতর কিন্তু দর্শক পাওয়া যায় না। এই দেখেন খুবই সুন্দর একটা লাল খাকি মাদি, আটশো টাকা দর্শক। দর্শক বহুত দিন পরে একটা কবুতর পাইছি মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাদি কবুতর, পুরোনো লাইনের জাগগলা মাদি কবুতর দর্শক, আদি কবুতর। এই যে দেখেন চল্লিশ বছর আগের জেনারেশনের কবুতর, খুব সুন্দর কবুতরটা মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক লেজগুলো আগে দেখেন, ওর লেজগুলো একদম সবগুলো দর্শক কালো। এই যে দেখেন সবগুলো লেজ কালো, চট বানালা কবুতর দর্শক। এই যে গলার বানটা দেখেন আপনারা আগে দেখছেন গলার বানটা কত সুন্দর, একটা এখানে দর্শক কোনো ই নাই। এবার আপনারা চোখটা দেখেন, গিয়ার ছিল চোখে দর্শক, এই দেখেন চোখটা দেখেন, বাচ্চা কাচ্চা চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর কিলো দর্শক কিছুই না এটার কাছে। এই যে দেখেন, এই দেখেন দর্শক চোখটা দেখেন দর্শক। এই যে মাদিরা খুবই সুন্দর একটা মাদি দর্শক মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারেন, দাম চাইলে এক হাজার, একদম আটশো টাকা পড়বে দর্শক মাদিরা। এই দেখেন একদম পুরোনো লাইনের ভালো ব্লাড লাইনের একটা জাক গলা মাদি কবুতর দর্শক, লেস সবগুলো কালো, গলার বানটা দেখেন খুবই সুন্দর।
প্যাসেঞ্জারটা নামাই দিয়ে গাড়ি লোকেন, হ্যাঁ গাড়িতে আছে না।
একটা চুষাল বাগা মাদি কবুতর আছে, অনেকে চুষাল মাদি খুঁজেন দর্শক। এই দেখেন সাইজও বড় আছে, খুব সুন্দর একটা মাদি কবুতর, একদম রানিং মাদি। এই দেখেন লাল গিয়ার আছে দর্শক, কবুতরটা গিয়ার চলে গেছে কিছু, এই যে দেখেন লাল গিয়ার আছে। এই দেখেন দর্শক, দর্শক এই যে মাদিরা দেখেন খুব সুন্দর একটা বাগা চুষাল মাদি কবুতর দর্শক, বড় সাইজ আছে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারেন দর্শক মাদিরা, একদম দামাদামি নাই, মাত্র একদম ছয়শো টাকা পারবো দর্শক মাদি কবুতরটা। এই দেখেন দর্শক খুবই হাই কোয়ালিটির একটা সিলভার কবুতর মাশাআল্লাহ, যেমন কালার যেমন সাইজ, আর সাইজটা দেখেন আপনারা, ফুল এক হাত সাইজের কবুতর। এবার কালার দেখেন দর্শক, এই যে দেখেন বাজুর কালারগুলো দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন টপ কোয়ালিটির সিলভার। এই যে দেখেন সবগুলো বাজু দেখেন একবারে ফ্রেশ, লেজ সব কালো, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং আছে কবুতরটা দর্শক। এই যে দেখেন কোনো ফাড়া ফোড়া কিছু নাই, নাকটা দেখেন একদম পিওর ব্লাড লাইনের কবুতর। এবার আপনারা চোখটা দেখেন, চোখটা দেখেন দর্শক, বাচ্চা লং রোডে পাল্লা করবেন বাচ্চা কাচ্চা দিয়ে দর্শক, রেজাল্ট আছে, অনেক রেজাল্ট আছে। এই যে দেখেন, এই দেখেন দর্শক নটটার চোখটা দেখেন মাশাআল্লাহ। আপনারা সারাসারি উড়াউড়ি শৌখিন যেভাবে মন চায় দর্শক, কমার্শিয়াল সব দিকে করতে পারবেন এই কবুতরটা বাচ্চা দিয়া। এই দেখেন, দেখেন দর্শক কবুতরের সাইজটা দেখেন মাশাআল্লাহ, সাইজটাকে দেখেন আপনারা। এই দেখেন হাই কোয়ালিটির একবার সিলভার নর দর্শক। দর্শক এই যে দেখেন নটের ডাকটা দেখেন মাশাআল্লাহ, অনেক ভাই ডাক দেখতে চান, এই যে ডাক দেখেন, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালারফুল। আপনারা যে দিকে ঘুরে বেড়ান নরের বাচ্চা এরকমই পাইবেন দর্শক। কমার্শিয়াল শৌখিন সারাসারি উড়াউড়ি সব করতে পারবেন বাচ্চা কাচ্চা দিয়ে দর্শক, সব দিকে একদম ফার্স্ট ক্লাস আছে দর্শক। নটটার দাম চাইলে পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার টাকা পড়বে। যাদের একদম high quality top quality silver not দরকার দর্শক, তারা যোগাযোগ করবেন, নিতে পারেন নটটা। এই দেখেন, আর যদি কারো পছন্দ দর্শক সাথে মাদিরা নিতে পারেন। মাদিরা দর্শক সিলভার লাইনের বর্তমানে এই মুখ খুঁজে আছে দেখে দর্শক, এটা সিলভার মাদি কবুতর। একটা খুব সুন্দর পেয়ার আছে মাশাআল্লাহ, সিলভার গলা কবুতর দর্শক, পাল্লা উড়াউড়ি ছাড়াছাড়ির জন্য একদম পারফেক্ট হবে দর্শক পেয়ারটা। এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর একটা জোড়া। এই যে মাদিরা দেখেন দর্শক, এই যে দেখেন লেজ বাজু কালো মাদিরার, এই যে নটটা দেখেন, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর পেয়ার দর্শক। যারা আপনারা একটু কালারফুল কবুতর চান, বাচ্চা কাচ্চা উড়াউড়ি ছাড়াছাড়ির জন্য দর্শক নিতে পারেন অনায়াসে দর্শক, এগুলো বাচ্চা দিয়ে ভালো রেজাল্ট করতে পারবেন দর্শক। পেয়ারটা পড়বে পনেরোশো টাকা। এই দেখেন এক সপ্তাহ লাগবে না দর্শক, ডিম দিয়ে দিবে। দর্শক এই যে মাদিরা দেখেন, এই যে দেখেন মাদিরার বাজু কালো দর্শক, লেস কালো বাজু কালো, এটা সিলভার কবুতর থেকে আসা দর্শক, সিলভার কবুতর থেকে আসছে। এই যে দেখেন চোখটা দেখেন কত সুন্দর কবুতর, এটা লাল গিয়ার আছে, খুঁজে আছে দর্শক, যার কারণে এরকম এরকম দেখা যাইতেছে। এই যে দেখেন চোখ দেখেন মাশাআল্লাহ। দর্শক এই যে নটটা দেখেন, নরের সাইজটা দর্শক বড় আছে, সিলভার কবুতর। এই যে দেখেন আগে চোখটা দেখেন, এই দেখেন, দেখছেন কত সুন্দর চোখ মাশাআল্লাহ, অসাধারণ চোখ। তো দর্শক এই যে প্যাডটা একদম পনেরোশো টাকা। যদি কারো দর্শক সিঙ্গেল বাইঙ্গের নর প্রয়োজন হয়, মাদি প্রয়োজন হয়, তাও দেওয়া যাবে। প্রাইসটা দর্শক ডিফারেন্ট পড়বে এটাই। বড় সাইজের একটা বাঘা মাদি কবুতর আছে, এই যে দেখেন কবুতরটা খুবই কালারফুল কবুতর। এই যে দেখেন খুব সুন্দর কবুতর, চোখটা দেখেন আপনারা, চোখটা দেখেন। এই দেখেন দর্শক রানিং উড়ানো কবুতর। দেখেন দর্শক মাদির সাইজটা দেখেন, এই দেখেন বিগ সাইজের একটা বাঘা মাদি। দর্শক মাদিরা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারেন, একদম সাতশো টাকা পড়বে দর্শক কবুতরটা। দর্শক এক পেয়ার সিলভার কবুতর আছে, এই যে দেখেন কবুতরের চোখগুলো দেখেন, নর্মালি দর্শক দুইটা কবুতরই অসাধারণ, এবং দুইটা কবুতরের চোখ দেখেন দর্শক, এই দেখেন চোখ, ভূতের মতো চোখ দর্শক। এগুলো দিয়ে আপনারা যেমন ছাড়াছাড়ি করতে পারবেন, উড়াউড়ি করতে পারবেন। এই যে এটা মাদি কবুতরটা দর্শক, সামনটা মাদি কবুতর, মাদিরা সিলভার বেজি কবুতর দিয়ে করা। এই দেখেন, এই দেখেন চোখ দেখেন দর্শক, এবং এই যে পিছনটা নর দর্শক, মাশাআল্লাহ দেখার মতো কবুতর দর্শক। চোখগুলো আপনাদের ধরে দেখাইতেছি আমি দর্শক। নটটা দেখেন আর কালারটা দেখেন দর্শক, খুবই সুন্দর একটা জোড়া। এই দেখেন বার আছে দর্শক, এই যে দেখেন সিলভার বার আছে, এবং এই যে দেখেন গলাটা খুবই সুন্দর একটা কবুতর দর্শক জোড়াটা, এবং ঠোঁটগুলো খুব ছোট ছোট। এই দেখেন চোখটা দেখেন, এই দেখেন দর্শক চোখটা দেখেন।
এগুলো মনের মতো করে দর্শক ঘুরাইতে পারবেন, বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন, সারাসারি করতে পারবেন। দর্শক এই যে মাদিটা দেখেন, এই যে দেখেন মাদির কালারটা দেখেন, বাজুলের সব কালো এবং খুবই চঞ্চল কবুতর দর্শক। এই যে দেখেন বার আছে সুন্দর মাশাআল্লাহ। দর্শক এই যে চোখটা দেখেন, ঠোঁট ছোট এবং চোখটা দেখেন দর্শক, এই যে দেখেন চোখ, ভালো ব্লাড লাইনের কবুতর দর্শক, ডিম বাচ্চা রানি আছে। তো দর্শক এই যে প্যাডটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা সিলভার প্যাডটা নিতে পারেন দর্শক। দাম চাইলে পনেরোশো, দামাদামি নাই, একদম মাত্র তেরোশো টাকা দর্শক, একদম তেরোশো টাকা দর্শক এই সিলভার প্যাডটা নিতে পারবেন, একদম তেরোশো, কোনো দামাদামি নেই।